আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে কথাটা বলবো, বাংলাদেশ সোশ্যাল মিডিয়াটারে মানে একবারে পুরো নষ্ট করে দিছে কিছু কাপল ব্লগার নামে। মানে কি বলবো, 17-18 বছর বয়সে বিয়ে করে বউ নিয়ে সামনে আসে, মানে হেতারা তো কেউ জীবনে লাইক মাইক দিত না, বউ নিয়ে সামনে আসে, ব্যবসা করে, মানে বউ দেখায় ভিউ কামায়। হ্যাঁ, মানে এই জাতীয় আমি দুই তিনটা দেখছি পেজ বা টিকটক অ্যাকাউন্ট দেখছি, এখন অহরহ হয়ে গেছে। মানে কি যে এক একটা অবস্থা, মানে এই কাপল ব্লগার নামে এগুলো অতি শীঘ্রই বন্ধ করার দরকার, কারণ এগুলো সমাজ নষ্ট করতেছে। আর এমন একটা অবস্থা, মানে আপনার এগুলোর কোনো সীমাবদ্ধতা নাই, মানে এমন ভাবে কাপল ব্লগিং নামে শুরু করছে, বউ বেচি খাইতে আছে, মানে এছাড়া তো ওর আর উপায় নাই, এখন বউ বেচি খাইতে আছে, এই হলো অবস্থা।